আসসালামু আলাইকুম সবাই, Farhan Bd Vlog-এ সবাইকে স্বাগতম। আমি ফারহান আছি আপনাদের সামনে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে সর্বশেষ ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আমার চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা আছি বর্তমানে তিস্তা ব্যারেজে। তিস্তার পানি অনেক বেড়ে যাওয়ার ফলে এখানে মানুষজন জাল দিয়ে মাছ ধরছে, যে যার মতো মাছ ধরছে নৌকা দিয়ে। তিস্তা ব্যারেজের সৌন্দর্য দেখতে হলে আপনাদের আসতে হবে তিস্তায়, তিস্তা নদীর অববাহিকায়। এই যে মানুষজন মাছ ধরছে আপনারা দেখতে পাচ্ছেন জাল দিয়ে মাছ ধরা ভিডিওগুলো দেখতে হলে, ফুল ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের পাশে থাকুন। এটা একটা ছোট ইন্ট্রো ভিডিও, আর ফুল ভিডিও দেখতে হলে আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। আপনারা সবাই ভালো আছেন আশা করি। সবাইকে আবারও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। সবাই মাছ ধরার নিয়ে ব্যস্ত, কেউ কেউ পাচ্ছে, কেউ কেউ পাচ্ছে না। আর এখানে কৃষক জনগণ এখান থেকে মাছ কিনে নিয়ে বাড়িতে যাচ্ছে। এখান থেকে তাজা মাছ কিনতে হলে চলে আসতে হবে এখনই তিস্তা ব্যারেজে। তাই সবাইকে আমার চ্যানেলে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।